এই ভিডিওতে আমি আপনাদের জানাবো উত্তরাখণ্ড রাজ্যের একটি জনপ্রিয় ও সুন্দর হিল স্টেশন রানীক্ষেত ভ্রমণের সমস্ত তথ্য। এখানে সাইট সিইং, থাকা, খাওয়ার কমপ্লিট ইনফরমেশন। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার সাথে অনুরোধ রইল আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। প্রথমে নৈনিতাল, পরে আলমোড়ার কাছে কাসার দেবীতে কাটানোর পর এখন চলেছি রানীক্ষেত। আমার নৈনিতাল এবং আলমোড়া ও কাসার দেবী ভ্রমণের ভিডিও আমি আগেই পোস্ট করেছি, লিঙ্ক আমি I button ও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আলমোড়া থেকে রানীক্ষেতে সাইট সিইং করে তারপর পৌঁছবো হোটেলে। কাসার দেবী থেকে রানীক্ষেতের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। এর আগে আলমোড়া কাসার দেবী সাইট সিইং করেছিলাম আনন্দজির গাড়িতে, ওনার সাথেই চললাম রানীক্ষেত। ওনার ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সাইট সিইংয়ের প্রথম পয়েন্ট সান টেম্পল কাটারমাল। এখানে কার পার্কিং চার্জ তিরিশ টাকা।
কাসার দেবী থেকে এখন যাচ্ছি রানীক্ষেতে, তার মাঝে সাইট সিইং করে রানীক্ষেতে আজকে থাকবো। তো প্রথমেই সান টেম্পলের সাইট সিইংয়ের জন্য নেমেছি। সিঁড়ি দিয়ে বেশ কিছুটা রাস্তা উপরে উঠতে হবে, খুবই সুন্দর জায়গা।
কার পার্কিং এরিয়া থেকে কিছুটা হাইক করে পৌঁছতে হয় মন্দির, তবে রাস্তা বাধাই করা সুন্দর। The sun temple বারাদিত্য নামেও পরিচিত। এই মন্দিরটি পূর্ব দিকে মুখ করে এবং কুমায়ুন অঞ্চলের সবচাইতে বৃহত্তম ও উচ্চতম মন্দিরগুলির মধ্যে একটি। এটি সম্ভবত তৈরি করেছিলেন কাটিউরি রাজত্বে রাজা কাটারমাল। এখানে মূল মন্দিরের আশেপাশে প্রায় পঁয়তাল্লিশটি আরও ছোট বড় নানা মন্দির রয়েছে, যা বিভিন্ন সময় নির্মিত হয়েছে। এখানে মূল মন্দিরটি নাগারা আর্কিটেকচারে বানানো এবং আনুমানিক থার্টিন সেঞ্চুরিতে এই প্রধান মন্দিরটি নির্মাণ হয়েছিল। এই মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা প্রোটেক্টেড। এটি আলমোড়া মেন সিটি থেকে সতেরো কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার একশো ষোলো মিটার উচ্চতায় অবস্থিত। কোনারকের সূর্য মন্দিরের পর এটিকে দ্বিতীয় প্রসিদ্ধ সূর্য মন্দির বলা হয়। কোনারক ও কাটারমাল ছাড়াও ভারতবর্ষের আরও তিনটি বিখ্যাত সূর্য মন্দির হল মোদেরা সান টেম্পল গুজরাট, কাশ্মীরের মার্তান টেম্পল এবং রাজস্থানের ওশিয়া।
সান টেম্পল দেখে এবার পৌঁছালাম Upat Kalika Temple Ranikhet, যেটি রানীক্ষেত থেকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এই কালী টেম্পল একটি শক্তিপীঠও বটে। জঙ্গলের মাঝে সুন্দর পরিবেশে এই মন্দিরটি রয়েছে। কালী মন্দিরের সাথে এখানে দুর্গা মন্দিরও আছে। মনে করা হয় এই মন্দিরটি পাঁচশো বছরেরও বেশি পুরনো। এরপর পৌঁছালাম রানীক্ষেতের বিখ্যাত গল্ফ কোর্সে। এই গল্ফ কোর্সটি এশিয়ার উচ্চতম স্থানে অবস্থিত গল্ফ কোর্সগুলোর মধ্যে একটি। এটি উপাত গল্ফ কোর্স নামেও পরিচিত। এটি রানীক্ষেত মেন টাউন থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই গল্ফ কোর্সটি তৈরি হয় উনিশশো কুড়ি সালে। এই গল্ফ কোর্সের সবুজ ঘাসে বসে বা হেঁটে বেশ কিছুটা সময় এমনিই কেটে যাবে।
আমি এখন রয়েছি বিখ্যাত রানীক্ষেতের গল্ফ গ্রাউন্ডে। সত্যি দারুণ জায়গা, খুবই ভালো লাগছে এখানে। তবে যেহেতু এখন শীতের দিকে, নভেম্বর মাস, তাই গ্রাউন্ডে পুরো গ্রিন নয়, অনেক ঘাস শুকিয়ে গেছে, ব্রাউনিশ হয়ে গেছে। একটু বর্ষার সময় বা এপ্রিলের পরে এলে হয়তো পুরো সবুজ পাওয়া যেত, বাট তাও দারুণ লাগছে।
গল্ফ কোর্স দেখে এবার চললাম রানী ঝিলের উদ্দেশ্যে। রানীক্ষেতের রাস্তার সৌন্দর্য অপরিসীম। পৌঁছে গেলাম Rani Jheel. এখানে রয়েছে একটি কৃত্রিম ঝিল আর সংলগ্ন উদ্যান। এটিকে পিকনিক স্পট বললেও ভুল হবে না। বোটিং করার জন্য নৌকাও আছে দেখলাম, কিন্তু কাউকে বোটিং করতে নজরে পড়ল না। লেকের জলে রয়েছে অনেক মাছ। তবে আমার কিন্তু জায়গাটির প্রপার মেনটেন্যান্সের অভাব চোখে পড়ল। এখানে কোনো এন্ট্রি ফি নেই।
এরপর পৌঁছালাম ঝুলা দেবী টেম্পলে। এই মন্দির নিয়ে প্রচলিত বিশ্বাস রয়েছে, তা হলো এই যে এখন থেকে সাতশো বছরের পূর্বে এই চৌবাতিয়া এরিয়া ছিল ঘন জঙ্গলে ঘেরা এবং এখানে বহু হিংস্র জন্তুর বসবাস ছিল, যা স্থানীয় মানুষদের জীবনহানি করত। সেই নিয়ে এখানে লোকেরা খুব চিন্তিত ও উদ্বিগ্ন থাকতেন। একদিন মা দুর্গা এক পশুপালকের স্বপ্নে আবির্ভূত হন এবং জানান এখানে কোনো স্থানে মাটি খুঁড়ে তারা পাবে একটি মূর্তি এবং সেই মূর্তিকে ঘিরে যেন এখানে তৈরি করা হয় একটি মন্দির, তাহলে তাদের সমস্যার সমাধান হবে। এরপর মা দুর্গা পুনরায় স্বপ্নে আবির্ভূত হয়ে তার জন্য একটি দোলনা বা ঝুলা তৈরি করে দিতে বলেন। গ্রামবাসীরা তখন একটি দোলনা বা ঝুলা তৈরি করে তার উপরে দেবী মূর্তিকে প্রতিষ্ঠা করেন। এখানে দেবী দুর্গা দোলনা বা ঝুলায় রয়েছেন বলে এই মন্দিরকে বলা হয় Jhula Devi Temple. এরপর থেকে কোনো হিংস্র জন্তু জানোয়ার এই স্থানে থাকলেও তা মানুষের কোনো ক্ষতি করেনি। লোকের বিশ্বাস ঝুলা দেবী ভক্তের মনোকামনা পূর্ণ করেন, আর যখন মনোকামনা পূর্ণ হয় তখন ভক্ত মন্দিরে ঘণ্টা বেঁধে দিয়ে যান। তাই এখানেও চিতাইগলু দেবী মন্দিরের মতো মন্দির চত্বরে প্রচুর ঘণ্টা দেখতে পাবেন। এটি রানীক্ষেত মেন সিটি থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এরপর চললাম চৌবাতিয়া অ্যাপেল গার্ডেন দেখতে, যেটি রানীক্ষেত থেকে দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। চৌবাতিয়া কথার আক্ষরিক অর্থ চারটি রাস্তার সংযোগস্থল। এই গার্ডেন এরিয়াটি অনেক বড় এবং অনেক ধরনের গাছপালা রয়েছে এখানে। সেই সম্বন্ধে জানতে আপনি এখান থেকে গাইড হায়ার করতে পারেন। গাইডের চার্জ তিনশো টাকা।
पाइन ट्री है सर, पाइन, इससे रेजिन प्राप्त होता है।
হুম, हाँ,
देखिए रेजिन निकल रहा है।
हम्म हम्म
You can touch here, यहाँ आप टच कर सकते हैं, करिए और थोड़ा रब करके स्मेल लीजिए।
हम्म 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 हम्म
इसे टर्पेंटाइन ऑयल, बिरोंजा, वार्निश, पाइन ऑयल, ये बनाए।
हम्म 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 ये सब बनता है।
ये है oak tree,
okay, oak tree, अच्छा,
oak, oak tree. ये सारे पेड़ ओक के हैं जितने भी दिख रहे
ये सारे, अच्छा अच्छा, ये सभी ओक के है, ओक ट्री। लट जीरा, अच्छा, ये है लट जीरा, इससे क्या होता है?
हैं जी। मेडिसिनल प्लांट है ये।
अच्छा,
इसका नवजात अगर कोई बच्चा पैदा होता है तो उसमें उसको ठंड से बचाने के लिए इसकी जो स्टीम है, इसको लकड़ी है, इसको जलाकर उसका सेक दिया जाता है।
हम्म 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 अच्छा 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 अच्छा,
लट जीरा देखा सर, ये ये आपको पूरा जीरा की तरह लगे।
हम्म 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 लट जीरा, ओके। ये मैक्सिकन डेविल, हाँ, इसका क्या प्रॉपर्टी है?
यहाँ इसका जो सर अगर कहीं ब्लड आ जाए, घाव, ऊंट्स के लिए, it's good for wounds.
हम्म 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 হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। চেস্টনাট ট্রি, এর প্রত্যেকটা ব্রাঞ্চে পাঁচটা করে পাতা থাকে।
এটা হলো চেস্টনাট ফ্রুট, ওই ধরনের ফল হয় চেস্টনাটে, ওয়াইল্ড চেস্টনাট।
वाइल्ड चेस्ट,
अच्छा, इसका कोई मेडिसिनल कोई?
इसका मेडिसिनल पत्तों का है, लेकिन इसको हॉर्स, काव, मंकी बड़े चाव से खाते हैं।
अच्छा अच्छा अच्छा,
सर्पेंटीना, हाइपरटेंशन, हाई बी पी, अनिद्रा में। यह है अश्वगंधा, ये आपका कोलेस्ट्रॉल, बैक पेन और उस थायराइड, उसके अलावा इम्यूनिटी पावर, ताकत के लिए बेहतरीन है इसकी जड़।
सर्पगंधा, हम्म अच्छा,
देवदारा,
सीडर देवदार,
इससे रेजन प्राप्त होता है, उसका ऑयल बनता है सीडर ऑयल, जो स्किन के लिए बहुत फायदेमंद होता है।
अच्छा, This one दारू हल्दी,
दारू हल्दी, बारबेरिस बल्गेरिस
अच्छा, इससे क्या मेडिसिनल?
बॉटनी में इसको diabetes, piles, anti tumour, antivirus, anti inflammatory होता है।
अच्छा अच्छा
नहीं तो आपको हिमालय दिखाई देता।
अच्छा, ये पूरा ही एप्पल गार्डन है।
हाँ, पूरा बुलगान
अभी तो एप्पल का सीजन नहीं है। Weeping willow, okay, cherry,
या
this all are cherries, okay okay, apple tree,
tree, you will get the fruit in the June month.
plum tree,
Plant.
British viceroy Lord May এই স্থানের সৌন্দর্য উপভোগ করাকালীন রানীক্ষেতকে কন্টেনমেন্ট এরিয়া হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন আঠারোশো আটষট্টি সালে। ছশো একর জায়গা জুড়ে বিস্তৃত এই গার্ডেন এরিয়াতে বহু ধরনের গাছপালা রয়েছে। চৌবাতিয়া গার্ডেন মধুর জন্যও বিখ্যাত।
Yeah,
wild rose, कौन सा ये वाला?
this one.
अच्छा, this one is American oak.
And the Indian oak fallen down.
<laughs> America के सामने इंडिया गिर गया, ये तो ठीक नहीं है।
जरा सर झुका के आइए।
हाँ हाँ,
यहाँ से जंगल से होते हुए हम बाहर को जाएंगे, जंगल से होते हुए।
अच्छा
ये ऑफिसेस हैं यहाँ के गार्डन, पोर्क्यूपाइन है, बार्किंग डियर है, बहुत सारे जानवर।
अच्छा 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 अच्छा, पर देखना मुश्किल है।
दिखना अभी दिन में बहुत मुश्किल है।
हाँ,
This one is the one haldi. This one
अच्छा अच्छा,
one haldi is the medicinal plant which is used in asthma.
okay Okay
Yeah, you can smell.
Okay, এটা হচ্ছে eucalyptus.
It is used to make oil.
hmm, Okay, এই সব কটা প্ল্যান্টই হচ্ছে ওক ট্রি।
একদম শেষে পৌঁছালাম রানীক্ষেতে। আমি যে হোটেলে থাকবো সেই হোটেল থেকে একদম কাছেই অবস্থিত আশিয়ানা পার্কে। এটি রানীক্ষেতের মেন মার্কেট এরিয়া বা মল এরিয়ার একদম পাশেই অবস্থিত। এটি দেবদার উদ্যান নামেও পরিচিত। আজ আলমোড়া থেকে সাইট সিইং করে রানীক্ষেতে হোটেল ড্রপ করায় গাড়ি ভাড়া পড়ল দু হাজার পাঁচশো টাকা। এই পার্কটি প্রধানত চিলড্রেন্স পার্ক। ছোটদের এনজয় করার মতো অনেক উপকরণ এখানে রয়েছে। এখানে এন্ট্রি ফি পাঁচ টাকা। তবে এই পার্কটিতেও আমার প্রপার মেনটেন্যান্সের অভাব চোখে পড়েছে। রানীক্ষেতে আমার হোটেল আগে থেকে বুক করা ছিল না। আমি এখানে উঠেছিলাম মল রোডের উপরে হোটেল ময়ূরে। রুম বাথরুম স্পেশিয়াস ও পরিচ্ছন্ন। বাথরুমে আছে গিজার, ওয়াইফাইও আছে, তবে তা অ্যাক্সেস করতে হলে রিসেপশন এরিয়াতে যেতে হবে। এখানে আমার রুমটি ছিল মার্কেট ভিউ, মাউন্টেন ভিউ রুমও আছে। আমি যে রুমটিতে ছিলাম তার টেরিফ পড়েছিল বারোশো টাকা। হোটেলের পাশেই যে কার এবং বাস স্ট্যান্ড রয়েছে সেগুলি যাচ্ছে আলমোড়ার দিকে। বেরিয়ে পড়লাম Ranikhet market ও মল এরিয়াটি ঘুরে দেখতে। এখানে কিন্তু মার্কেট সন্ধ্যে সাতটার মধ্যে বন্ধ হতে শুরু করে। কিছু কিছু খাওয়ার দোকান আটটা থেকে সাড়ে আটটা অবধিও খোলা থাকে। আপনি যদি বাস বা শেয়ার কারে রানীক্ষেত থেকে নৈনিতাল বা কাঠগোদাম যেতে চান তাহলে এই সুভাষ চকের দিকে কোনো হোটেলে থাকতে পারেন। আর আপনার সাথে যদি প্রাইভেট কার থাকে তাহলে মল রোড বা মার্কেট এরিয়া থেকে দূরেও আপনি অনেক স্টের অপশান পেয়ে যাবেন। এখানে সুভাষ চকের সাথে রয়েছে গান্ধী চকও। এবার আপনাদের জানাই খাওয়া দাওয়ার ব্যাপারে। মার্কেট এরিয়াতে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আমি খাওয়া দাওয়া করেছিলাম সোয়াদ সুইট অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে লাঞ্চে নিয়েছিলাম মশলা ধোসা, পড়েছিল একশো টাকা। আর ডিনারে নিয়েছিলাম চিকেন কালি মির্চ হাফ, পড়েছিল দুশো আশি টাকা, আর রুটি বারো টাকা পার পিস। খাওয়ার স্বাদ ভালো। রানীক্ষেতের এই মার্কেট এরিয়াটিকে বলে সদর বাজার। রানীক্ষেত থেকে নৈনিতাল আটান্ন কিলোমিটার, কাঠগোদাম রেলওয়ে স্টেশন পঁচাত্তর কিলোমিটার এবং দিল্লি তিনশো বাহান্ন কিলোমিটার। এবারের মতো রানীক্ষেত ভ্রমণ শেষ হলো। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো অতিরিক্ত প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান ও আরও অনেক ভ্রমণ ও খাওয়া দাওয়ার ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।